মাদক মুক্ত দেশ হবে সোনার বাংলাদেশ। সালাম আলাইকুম। মাদক মুক্ত দেশ চাই, সোনার বাংলাদেশ গড়তে চাই, এই স্লোগানকে সামনে রেখেই আমরা কৃষক সেবা দিয়ে থাকি। আর আমি আপনাদেরকে বলবো, যারা আপনাদের যারা সন্তান আছে, সন্তানের প্রতি খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন, যাতে নেশাখোর বা বদমেশ ছেলেপেলের সাথে মিশে নিজের ভবিষ্যৎ এবং সংসার, দেশ কাজে ফেলে দেয়, এরকম সবসময় একটা লক্ষ্য রাখবেন।
সেবাটা খুব ভালো, এটা কৃষকের জন্য মনে হয় সৌভাগ্য। এটা কৃষকরা তো এই সেবা পায় না।
আমরা প্রতিদিনই একটি টিম শুকনা খাবারের মাধ্যমে কৃষক সেবা করে থাকি। আজকে যে স্পন্সর করেছেন প্রফেসর এমদাদ সাহেব, আমরা এমদাদ সাহেবকে শুভেচ্ছা জানাচ্ছি। কৃষকদের পাশে আছে মানবিক সংগঠন। আমরা চাই এই দেশের প্রতিটা কৃষক স্বেচ্ছাসেবকের মাধ্যমে দল গঠন করে পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, থানা, জেলা স্বেচ্ছাসেবক দলের মাধ্যমে তাদেরকে একটু সেবা করা। এতে করে তাদের কাজের মনোবল বেড়ে যায়, উৎসাহ পায়। এই ফলন তাদের নিজের চাহিদা মিটিয়ে দেশের চাহিদা মেটায়, সেটা আপনারা জানেন। তা আমরা চাচ্ছি আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, পাশেই থাকবেন। পাশাপাশি যদি আমাদের মানবিক সংগঠন যুক্ত হতে চান, যুক্ত হবেন। আর ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আমরা আজ এই পর্যন্তই। কৃষক মানবিক সংগঠন, গৌরীপুর, ময়মনসিংহ, বাংলাদেশ।